দেখছি কি
পাতা।
বাইর হইলে দেখাও, বিশ্বাস করি না তোমার কথা। এ হে,
আসলে তো পাতা।
জি।
কি হয় নাই, দে ব্যাগের ভিতরে দে।
টিয়া তো হই নাই।
আচ্ছা এখন দেখছি কি
টাকা।
যে ব্যাংকটা দেখতাছেন, এই ব্যাংকটা বাংলাদেশে ভাই পাওয়া যায় না। আমি জামালপুর স্টেশন থেকে কিনে নিয়েছি। ধরেন এটা, এটা ভিতরে বামার দে, দে দুকা, এটা তো উল্টা উল্টা আছে কিছু, ব্যাগের ভিতরে দে দে।
না।
তোর হাতে কি দিছি?
পাতা।
এভাবে টান কর, বিসমিল্লাহ করে পাতা দিয়ে ব্যাগের ভিতরে দিয়ে কবি একটা এক হাজার টাকা নোট হয়ে যাও, পাবি না?
কাম।
হ্যাঁ দে এক, হুম
বিসমিল্লাহ। একটা এক হাজার টাকা নোট হয়ে যাও।
হ্যাঁ কয়টা দিছস?
এক হাজার।
এক হাজার
কয়টা নোট দিছস?
এক হাজার।
কয় তো দিছস একটা এক হাজার হোক।
হুম।
আগে টিয়া দিছস না পাতা দিছস?
পাতা।
পাতা। দেখছি সত্য কথা কবি, টাকা হয়েছে না এক হাজার?
না।
মিশা কথা কইস না, নাকের মধ্যে ঘুষি মারমু।
নাই নাই।
সত্য করে ক, হয় নাই?
না।
হ্যাঁ দি তোর চোখটাকে বন্ধ করি, এটা ধরে নেই।
না।
হয় নাই? কথা কয় না, হয় নাই? হয় নাই? কয় টাকা নোট দেখছি?
পাতা।
সর মারমু এটা। ভাই আপনাকে কি দেখাইছি? কি দেখাইছি? ভালো করে দেখ কি।
পাতা।
হাই বেটা, আবার গছ পাতা। মিছা কথা কইস দে, সত্য কথা কবি। হ্যাঁ দেখছি কি
পাতা।
বাইর হইলে দেখাও, বিশ্বাস করি না তোমার কথা। এ হে,
আসলে তো পাতা।
জি।
কি হয় নাই, দে ব্যাগের ভিতরে দে।
টিয়া তো হই নাই।
আচ্ছা এখন দেখছি কি
টাকা।
মিছা কথা কইস না, নাকের বন্দি ভাড়া এলাম।
টাকা।
কয়টা দেখছস?
এক হাজার।
আর টিয়াটা বাই কর।
পাতা পাতা।
টিয়া টিয়া দে দে ব্যাগের ভিতরে বাই কর। কয় টাকা দেখ।
এক হাজার।
আবার মিছা কথা কো,
আরে বাইর গেল পাতা
আবার টিয়াটা বাই করো। তুমি খালি মিছা কথা কো, বাই করো। টাকা না ওকে পাতায় বাই করো।
পাতা।
চ চ চ। আসলে ভাই একটা কথা কি জানেন, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। এতক্ষণ তুমি হয়তো দেখো নাই, তোমার এখন আসলেই দেখাই। তোমার হাতে ফুটিয়ে দিছি, এখন টিয়া বাড়াবো, হাত দাও।
কত?
এক হাজার।
ডলার বেরিয়েছে এটা।
এটা বাম হাতে ধরো। আরো চেয়ার আছে, ভাই করো, চেয়ার কোনো অভাব নাই, ওই হাতে নাও। আরো আছে এটি, হ্যাঁ ভাই করো, এটা হলো বিছুন টিয়া গাবিন, ভাই করো।
কোথায় এলো রে? এত যে টাকা আসলো না, টাকা আইলো কোথেকে?
হ্যাঁ ভাই করো, আরো ভাই করো, ভাই করো, ভাই করো, আরো আছে, ভাই করো,
দশ টাকা বাড়াইতেছে।
ভাই করো। টিয়া দিয়ে ডাইনাতে নাও, ডাইনাতে নাও। এখন সবারে কবা, এই দেখেন টাকা দিলাম, কি করবা?
দিমু।
হ্যাঁ এখন তো আছি, পাতাডি আছে না, হাত দাও, ওই হাত দাও, পাতাডি বাই করো।
নাই নাই নাই।
হ্যাঁ এটা ভিতরে ই করো, আমি দেখ বেগে ভিতরে দাও। আসলে ভাই এতক্ষণ যা খেলাটা দেখাইলাম, আসলে একটা কৌশল, একটা প্র্যাকটিস। আসলে ভাই কেউ আবার জাদু মনে করবেন না, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আসলে ভাই একটা কথা কি জানেন, এর একটা টেকনিক ক্যাপাসিটি। এই খেলাটা ভাই কেউ যদি শিখতে চান আমার লগে যোগাযোগ করবেন, টাকা পয়সা লাগবো না, খালি একবার দিন লাল চা খাওয়াবেন আপনাকে।
এক বালতিন।
হ্যাঁ হ্যাঁ একবার দিন চা খাওয়াবেন আপনাকে ভাই খেলাটা আমি ফ্রিতে শিখাই দিন, কিন্তু চা খাওয়ার লাগবো একবার দিন, তাও জামালপুর এসে খেলাটা শিখাই দিন।
এক বালতি।
কেউ যদি শিখবার চান করবেন।